ভাইয়া, বাবা মা দুজনে এই দেশে ইলিগেলভাবে বসবাস করছে, বা হাজব্যান্ড ওয়াইফ বলি, তাদের একটা সন্তান হয়েছে। এখন সন্তানের থ্রুতে তাদের কি লিগেল হওয়ার কোনো সুযোগ আছে কিনা, আইন কি বলে?
হ্যাঁ, এরকম তো কেস আমরা প্রচুর দেখি যে বাবা-মা এখন ইলিগ্যাল। তারা এখানে এসে একে অন্যের সাথে দেখা বা বিয়ে হওয়া এবং তারপর বাচ্চা হওয়া। তারা হয়তো ইতিমধ্যে অন্য কোনো প্রক্রিয়ার মধ্যে যাচ্ছিল বা সেখানে তারা পেরমেসোটা তার হয়নি। ইভেন হয়তো রিকেস তাজিলের ব্যাপারটা তো তারা পিছিয়ে আছে এখনও। এইসব ক্ষেত্রে যেটা আমরা দেখি, এই ক্ষেত্রে আমরা যেটা বলি, পরামর্শ দিয়ে থাকি যে বাচ্চা হওয়া মাত্রই আসলে বাবা এবং মা উভয়ই, মা কুড়ে মেদিকে একটা পেরমেসো পেয়ে গেল এবং তার বদৌলতে আমরা আরেকটা কেসকে আমরা এস্টাবলিশ করতে পারি, সেটাকে বলি আর্টিকেল 31, যেটা আর্টিকেল 31টা আসলে lavora per il diritto del minore। তো যখন বাচ্চা ইতালিতেই হয় তখন তার অধিকার থাকে এখানেই বেড়ে ওঠার, রাইট? তো তখন আমরা এই ব্যাপারটা আমরা ম্যাক্সিমাম আমাদের ক্লায়েন্টকে গাইডলাইন দিয়ে থাকি যে আপনি তখন দুই রাস্তায় হাঁটবেন, যে মা কুড়ে মেডিকে এবং মা ইমিডিয়েটলি ওই কাগজ নিয়েই বাচ্চার জন্য আর্টিকেল 31 দিকে যাবে, আর বাবা in the mean time richiesta asilo রাস্তায় হাঁটবে, যাতে করে বাবা রিকেস্তা আজিলোর মাধ্যমে একটা পেরমেসো নিয়ে কাজ করতে পারে, ইন্তেগ্রাসিয়নের ব্যাপারটাতে ট্রাইব্যুনালকে দেখাতে পারে যে siamo abbastanza integrati, না? তাহলে বাবা কাজ করছে, মা করে মেডিকেল পেরমেসো আছে, বাচ্চা বড় হচ্ছে এবং বাচ্চা এই যে বড় হচ্ছে, এরপর আস্তে আস্তে করে স্কুলে যাওয়ার ব্যাপার ঘটে যায়। মানে আপনি যত দিন যাবে ততই আপনি ইন্তেগ্রাসিয়নের বিষয়টা তার বেশি লজিক্যালি এক্সপোজ করতে পারছেন যে আমি বা আমার ফ্যামিলি ইতালিতেই থেকে যাওয়ার জন্য প্রস্তুত, এখান থেকে সরে যেতে গেলে আমার ছোট বাচ্চাটার ইভেন আমাদেরও যে একটা স্টেবিলিটি চলে আসছে লাইফে, সেখানে একটা হুমকি চলে আসবে। সো সুতরাং কথা হচ্ছে এটা যে আর্টিকেল 31-এর মাধ্যমে এগোলে একটা সময় পরে আপনাদের নিশ্চিত পেরমেসো হবে ইনশাআল্লাহ। যে পেরমেসোটা আমরা এটাকে বলে থাকি আসিস্টেন্সা মিনোর, এবং এই পেরমেসোগুলো মজার ব্যাপার হচ্ছে কনভার্ট করা যায় লাবোরোতে। তার মানে কি, আপনি এক্স্যাক্টলি অলরেডি আপনার জীবনটা অলরেডি গুছিয়ে যাবে তখন ইনশাআল্লাহ।
তাহলে এটা একটা ভালো সম্ভাবনার জায়গা। Thank you.